ভাবা যায়, ১০০ বছরেরও বেশি আগে লেখা একটা ছোট গল্প আজকের দিনেও কি করে এতটা প্রাসঙ্গিক হতে পারে? রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতার কথা বলছি। এটা শুধু ১৯১৪ সালের একটা গল্প নয়, এটা যৌতুক প্রথার বিরুদ্ধে এক দারুণ জোরালো প্রতিবাদ। আর তার থেকেও বেশি, এটা আত্মমর্যাদা আর নারী শক্তির এমন এক কাহিনী যা আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখায়। গল্পের শুরুতেই কথক অনুপম আমাদের যেন তার জীবনের আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। সে বলছে তার বয়স ২৭ বছর, আর জীবনটা না দৈর্ঘ্যে বড় না গুণে। এই একটা লাইনেই যেন একটা গভীর আফসোস লুকিয়ে আছে, এমন এক ভুলের গল্প যা তার জীবনকে চিরদিনের জন্য একদম বদলে দিয়েছিল। তো কে এই অনুপম? আসলে সে ২৭ বছরের এক যুবক। পড়াশোনা করেছে, সবই ঠিক আছে, কিন্তু তার নিজের কোনো ব্যক্তিত্ব নেই বললেই চলে। তার পুরো জীবনটা চলে অন্যের সিদ্ধান্তে, বিশেষ করে তার মামার কথায়। সে যেন নিজের জীবনের একজন দর্শক, চালকের আসনে অন্য কেউ বসে আছে। এখানে আমরা দুটো একেবারে আলাদা জগতের মুখোমুখি হই। একদিকে আছে অনুপমের জগৎ, যেটা বাইরে থেকে দেখলে সম্পদ আর মর্যাদার মোড়কে ঢাকা, কিন্তু ভেতরটা নীতিহীন আর লোভী। আর অন্যদিকে কল্যাণীর জগৎ, যাকে আমরা তখনও দেখিনি, কিন্তু বুঝতে পারি যে সেই জগৎটা আত্মসম্মান আর নীতির ওপর দাঁড়িয়ে। এই দুই জগতের সংঘাতে কিন্তু গল্পের আসল চালিকা শক্তি। আর এখানেই গল্পের সবচেয়ে অবাক করা ব্যাপারটা, তাই না? অনুপমের যেটা সবচেয়ে বড় দুর্বলতা, মানে ওর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই, কোনো মেরুদণ্ড নেই, সেটাই তখনকার সমাজে ওকে একজন ভালো পাত্র বা আদর্শ স্বামী বানিয়ে দিয়েছিল। একবার ভাবুন তো, ওর অযোগ্যতাই ছিল ওর যোগ্যতা। এই অদ্ভুত চিন্তাভাবনাই কিন্তু গল্পের আসল সংঘাতটা তৈরি করে দেয়।
চলুন এবার গল্পের সে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে যায়, যেখানে একটা বিয়ের আয়োজন আসলে হয়ে ওঠে চরিত্র আর লোভের এক কঠিন পরীক্ষা।
দেখুন, অপমানটা কতটা ঠান্ডা মাথায় করা হয়েছিল। অনুপমের মামা শুধু সন্দেহ করেই থামেননি, তিনি একেবারে বিয়ের আসরেই কনের পরিবারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন। নিজের স্বর্ণকার নিয়ে এসে দাবি করলেন কনের গয়না পরীক্ষা করতে হবে। এটা শুধু টাকার লোভ ছিল না, এটা ছিল ক্ষমতার একটা খুব বাজে আস্ফালন। আর ঠিক এই মুহূর্তেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়। কনের বাবা শম্ভুনাথ শেষ একটা সুযোগ দেন অনুপমকে। ওর দিকে তাকিয়ে জিজ্ঞেস করেন, হে ব্যাপারে তোমার কিছুই বলার নেই? ভাবুন তো একবার, একটা মাত্র কথাতেই পুরো পরিস্থিতিটা পাল্টে যেতে পারত। ওর হাতে সেই সুযোগটা ছিল, কিন্তু অনুপম কি করল? কিচ্ছু না, একদম চুপ। আর ওর ওই নীরবতাই ওর জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়াল। অনুপমের ওই চুপ করে থাকার পরেই গল্পের ফোকাসটা ঘুরে যায়। এবার আমরা দেখতে পাই কনের পরিবারের সেই শান্ত কিন্তু অসম্ভব দৃঢ় শক্তির পরিচয়, যা তারা ওই চরম অপমানের মুখেও দেখিয়েছিল। যা হওয়ার তাই হল, গয়নাগুলো খাঁটি সোনারই প্রমাণিত হল। কিন্তু যে অপমানটা করা হলো তার তো কোনো পরিমাপ হয় না। শম্ভুনাথ কিন্তু একটুও মেজাজ হারালেন না। তিনি খুব শান্তভাবে বরযাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। তার এই স্থির থাকাটা কিন্তু দুর্বলতা ছিল না, বরং এটা ছিল তার ভেতরের ইস্পাত কঠিন সিদ্ধান্তের একটা প্রতিফলন।
আর এরপরই এলো সেই ঘোষণা। শম্ভুনাথ খুব স্পষ্ট করে জানিয়ে দিলেন, যারা মনে করে আমি আমার মেয়ের গয়না চুরি করতে পারি, তাদের হাতে আমি আমার মেয়েকে তুলে দিতে পারব না। এটা ছিল অসাধারণ সাহসের এক পরিচয়। তিনি মেয়ের আত্মমর্যাদাকে সবকিছুর উপরে জায়গা দিয়েছিলেন। ব্যাস, বিয়েটা ভেঙেই গেল। তখনকার সমাজে বরের পক্ষকে এইভাবে ফিরিয়ে দেওয়াটা ছিল এক অকল্পনীয়, এক বিপ্লবী পদক্ষেপ। এরপর গল্প আমাদের নিয়ে যায় ঘটনার পরের অধ্যায়ে। একদিকে অনুপম তার ভুলের অনুশোচনায় ডুবে যায়, আর অন্যদিকে কল্যাণী নিজের জন্য এক সম্পূর্ণ নতুন পথ তৈরি করে নেয়। দুজনের প্রতিক্রিয়ার পার্থক্যটা একবার দেখুন। অনুপম যেখানে শুধু আফসোস করছে আর কল্পনার জগতে ডুবে আছে, কল্যাণী সেখানে ওই আঘাতটাকেই নিজের শক্তিতে বদলে নিয়েছে, বেছে নিয়েছে একটা উদ্দেশ্যপূর্ণ জীবন। বেশ কয়েকটা বছর কেটে গেল এরপর, আর তারপর ভাগ্য যেন এক নাটকীয় মুহূর্ত তৈরি করে রেখেছিল। এক ট্রেন যাত্রায় অনুপম অবশেষে সেই নারীর মুখোমুখি হয় যাকে সে বিয়ে করতে পারেনি। কিন্তু এবার সে কনে নয়, এবার সে এক সম্পূর্ণ নতুন রূপে। অনুপম জীবনে প্রথমবার কল্যাণীর গলা শোনে, এমন এক সুর যা তার মনে গেঁথে যায়। কোনো পরিচয় ছাড়াই কল্যাণীর সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তার এই ছোট্ট উদ্যোগটাই ছিল ওর উদার আর আত্মবিশ্বাসী চরিত্রের প্রথম ঝলক, যা অনুপমকে একেবারে মুগ্ধ করে দেয়। অনুপম যে লাজুক, ঘোমটা দেওয়া এক কনের কথা এতদিন ভেবে এসেছে, তার সাথে এই আত্মবিশ্বাসী, স্বাবলম্বী নারীর কোনো মিলই নেই। কল্যাণী ছিল প্রাণশক্তিতে ভরপুর, নিজের অধিকারে সচেতন এক আধুনিক নারী। গল্পের একদম শেষ দিকে অনুপম আবার বিয়ের প্রস্তাব দেওয়ার একটা চেষ্টা করে, কিন্তু গল্পের সমাপ্তিটা ছিল বেশ অবাক করা আর সেই সময়ের জন্য ভীষণ প্রগতিশীল। অনুপম কিন্তু এবার বদলে গেছে। সে মামার প্রভাব থেকে বেরিয়ে নিজের ভুলের জন্য ক্ষমা চাইতে সোজা কানপুরে পৌঁছে যায়। আর শম্ভুনাথ, তার মনে কোনো রাগ ছিল না। তিনি বড় মনের পরিচয় দিয়ে অনুপমকে সহজেই ক্ষমা করে দেন। কিন্তু কল্যাণী যখন খুব বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে বিয়ের প্রস্তাবটা ফিরিয়ে দেয়, তখন কারণ হিসেবে একটা অদ্ভুত কথা বলে, মাতার আজ্ঞা। এই উত্তরে অনুপম প্রথমে বেশ বিভ্রান্ত হয়ে যায়। এখানেই গল্পের আসল গভীরতাটা লুকিয়ে আছে। কল্যাণীর মা তার জন্মদাত্রী মা নন, তিনি হলেন তার মাতৃভূমি। সে যে বিয়ে না করার ব্রত নিয়েছে, সেটা কোনো ব্যক্তিগত অভিমান থেকে নয়, বরং এটা দেশের মেয়েদের শিক্ষিত করে দেশমাতৃকার সেবা করার এক মহৎ অঙ্গীকার। তাই গল্পের শেষটা আসলে কোনো রোম্যান্টিক ব্যর্থতার গল্প নয়, এটা হলো অনুপমের পরিণত হয়ে ওঠার গল্প। হ্যাঁ, সে কল্যাণীকে স্ত্রী হিসেবে পায়নি, কিন্তু তার মহৎ উদ্দেশ্যকে সমর্থন করার মধ্যে দিয়েই সে নিজের জীবনের আসল অর্থটা খুঁজে পায়। অপরিচিতা আমাদের এক গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। অনুপম কল্যাণীকে স্ত্রী হিসেবে পেল না, কিন্তু নিজের জীবনের একটা উদ্দেশ্য তো খুঁজে পেল। তাহলে নিজের জায়গা খুঁজে পাওয়ার আসল অর্থ কী? ভালোবাসা আর সাহচর্যের সংজ্ঞা কি প্রচলিত সম্পর্কের বাইরেও হতে পারে? গল্পটা হয়তো এখানে শেষ, কিন্তু এই প্রশ্নগুলোই আমাদের ভাবনার শুরু।